একজন ক্রিকেটার এমন ভাবে ডাগে চুইংগাম চিবান এবং তাকে অনুসরণ করে হয়তো সামনে আমাদের নবীন জুনিয়র ক্রিকেটাররাও শুরু করবে আমি আসলে খুব একটা এটার সাথে অভ্যস্ত না কিভাবে এত সুন্দর করে এত অময়িকভাবে এত কি বলবো যে ক্যামেরা ফ্রেন্ডলি ওয়েতে আসলে চিবানো যায় মনে হতে পারে যে আসলে সূর্য কুমার হয়তো বাংলাদেশ ডাগাউটে চলে এসেছেন বাংলাদেশের হয়ে হয়তো খেলা শুরু করেছেন আমরা দেখি না অনেক ক্রিকেটার তার দেশ ছেড়ে অন্য দেশের হয়ে খেলেন জাকের আলী অনেকের চুইংগামের উপর যে অত্যাচার চলে ডাগ ফিল্ডে কিপিং এর সময় মনে হতে পারে সূর্য কুমার যাদব বাংলাদেশ ক্রিকেটে এমন একটা ভাইবস তৈরি করা হয়েছে এবং সেই ভাইবসটা তার গুরু তৈরি করেছেন তার প্রিয় গুরু বাংলাদেশ দলের এই মুহূর্তে একটা বড় দায়িত্বে রয়েছেন বাংলাদেশের ক্রিকেটে এই মুহূর্তে নেপোর জনক বছর গেলে কোটি টাকা তার ঠিকই ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে যে আসলেই বিশাল সিক্স সিটার তার উপর কোনো ফিনিশার নেই একটা আসর শেষ হলো বাংলাদেশকে লজ্জায় ডোবালেন আফগানিস্তান ম্যাচেও অলমোস্ট লজ্জায় ডোবাচ্ছিলেন যখন বল আর ব্যাটের কানেকশন করতে পারছিলেন না মনে করুন টানা চারটা বল টাচ করতে পারেন নাই ফাস্ট বলে আর এবার স্পিন বলে সিঙ্গেলস নিতে ব্যর্থ হয়েছেন এই যখন সিচুয়েশন তখন আমার ফিনিশারের নাম হচ্ছে জাকের আলী অনিক ভিভ রিচার্ডস বাংলাদেশের ক্রিকেটের খেয়াল করে দেখুন যে এই ক্রিকেটারদেরকে নিয়ে যখনই আলোচনাটা করছি ঠিক তখন সামনে একটা স্ট্যাট এই স্ট্যাটটা আপনারা অনেকেই দেখেছেন এশিয়ান গেমসে খেলেছিলেন সেখানটায় তেতাল্লিশ বল ব্যাট করার সুযোগ পেয়েছিলেন সব মিলিয়ে ছক্কা মেরেছিলেন একটা এশিয়ান গেমসে কারা খেলে আপনারা সবাই জানেন দুর্বল দুর্বল দলগুলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ সেখানটায় ছেচল্লিশ বল খেলার সুযোগ পেয়েছিলেন সবশেষ টি ওয়ার্ল্ড কাপে বেচারা কোনো ছক্কা মারার সুযোগ পান নাই বা মারতে পারেন নাই ক্যাপাসিটির মধ্যে ছিল না মাঠগুলো অনেক ছোট ছিল কিন্তু কিন্তু ছক্কা মারতে পারেন নাই চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে বাংলাদেশ গিয়ে খেললো সেখানে তিনি খেলেছেন একশো বল প্রায় সাতাশ আটাশ ওভারের কাছাকাছি এবং সেই আটাশ ওভার ব্যাট করে ছয় মেরেছেন বাংলাদেশের রিচার সেরা ছক্কা মারার প্লেয়ার মাত্র একটা এবং সব শেষ যেখানটায় বাংলাদেশের তরি ডুবলো সেই এশিয়া কাপে ছেষট্টি বল খেলে আমার জাকের আলী অনেক একটা ছক্কা মারতে পারেননি একজন ক্রিকেটার তার সামর্থ্যের জায়গা নিয়ে যেভাবে বিভিন্ন জায়গায় হাইপ ক্রিয়েট করা হয় সেটা তো প্রতিদান দিতে পারেনই নাই তাকে বানানো হয়েছে দলের ক্যাপ্টেন যেই ক্রিকেটার ডোমেস্টিক সার্কিটেও আসলে কখনো প্রভাবশালী কোনো ক্যাপ্টেন কখনো ছিলেন না নিয়মিত ক্যাপ্টেনসি কোথাও করেন নাই সেই ক্রিকেটারকে শুধুমাত্র নিজের পছন্দের দেখে যখন বাংলাদেশের একজন দায়িত্ববান কোচ বলা হয় ম্যাজিশিয়ান বলা হয় শুধুমাত্র তার পছন্দের কোরআনটাকে ঠিক রাখার জন্য ক্যাপ্টেন বানিয়ে দেন এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না মিডল অর্ডারের খেলা দেখুন না মিডল খেলা দেখুন একটা একটা দলের দলের নাম্বার নাম্বার ব্যাটার ব্যাটার যখন যখন শাক মেহেদি হয়ে যান মানে আপনার কাছে ওই মুহূর্তে আর কোনো বেটার অপশন নেই আপনার লুজিং টু উইকেটস ঠিক তখন বাংলাদেশ দলের অবস্থাটা কতটা নাজুক কতটা শোচনীয় কতটা বাজে কতটা অপশনলেস কতটা প্ল্যানহীন এই ব্যাপার নিয়ে আসলে কোনো বেশি খুব বেশি বলার থাকে না বাংলাদেশ দল একশো পঁয়ত্রিশ করলো দশ ওভার শেষে বাংলাদেশের ক্রিকেটাররা চারজন আউট হয়ে গেছে ভাই এই চারজন আউট হয়ে গেছে পাঁচটা ছক্কা মেরেছে এবং দশ ওভার শেষে পাঁচটা ছক্কা মারার পরেও দলের স্কোর যখন ষাট পেরোয় না মানে দশ ওভার ষাট বল কিন্তু সিক্সটির বেশি রান করতে পারে না ত্রিশ রান এসেছে ছক্কা থেকে তারপরেও বাংলাদেশ স্কোর থাকে মাত্র আটান্ন ঠিক তখন দলের মেন্টালিটি কোন ধরনের মেন্টালিটি নিয়ে দল খেলতে নামে সেটা বলার অপেক্ষা রাখে না খেয়াল করে দেখুন এই জাকির আলী অনেককে নিয়ে যে হাই ক্রিয়েট করা হয়েছে সময়ে সময়ে যেই বলটাই তিনি আউট হয়েছেন বাংলাদেশের রান তখন তিহাত্তর চুহাত্তর বাংলাদেশের উইকেট তখন মোটামুটি পাঁচটা নেই যে খেলা বাকি রয়েছে তাতে প্রতি ওভারে দশের মতো রান লাগে ক্রিজে রয়েছেন শামীম হোসেন পাটোয়ারি স্মুথ খেলছেন ঠিক সেই সময়টা একজন ক্রিকেটার থেকে থেকে লেগ মোটামুটি আঠারো ইঞ্চি সরে গেলেন বল পড়লো অফ স্ট্যাম্পের আঠারো ইঞ্চি পরে এই যে তিন ফিটের ব্যবধান জোর করে বলটাকে ছপকা মারার চেষ্টা করলেন জোর করে কানেক্ট করার চেষ্টা করলেন বোলার বল কোথায় করছে স্পিনার কিন্তু এমন না যে পেস বোলার বল করছে ধাম করে বলটা চলে এসেছে যখন স্পিনাররা বল করবে আপনি লিস্ট বলটা কোন গতিপথে আসছে সেটা বোঝার মতো যথেষ্ট সময় পাবেন পিচ করার আগ পর্যন্ত আপনি দেখছেন যে বলটা কোথায় যাচ্ছে আপনি যদি আপনার জায়গায় দাঁড়িয়ে থাকেন লেগ স্ট্যাম্পের আঠারো ইঞ্চি দূরে সরেও নাও যান আপনি যদি আপনার জায়গায় দাঁড়ায় থাকেন তারপরেও তো অফ স্ট্যাম্পের বাইরের ওই বলটা আপনি সুইট কানেক্ট করতেই পারেন জাকের আলী অনেকের সেটার কোনো প্রয়োজন নেই কি কুস্ত্রী শট নিশ্চয়ই স্ক্রিনে আপনারা সেটার স্ক্রিনশট দেখছেন